নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি শেয়ার করব, তো আপনারা প্লিজ দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সরিষার তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো বন্ধুরা এখানে তেলটা দেখুন একটু নাড়াচাড়া করে কড়ার গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। তারপরে আমি এখানে মাছের লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে রেখেছিলাম, সেটা তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা মাছগুলো অল্প আঁচে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা মাছগুলো আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে উল্টে দিচ্ছি, দিয়ে আরও ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। ফোড়নে আমি 5 ফোড়ন দেব, দিয়ে ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে। তো বন্ধুরা কিছু আলু আমি এখানে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, আলুগুলো আমি ওই তেলে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বেশি ভাজবো না, যেহেতু ঝোল হবে, একটু হালকা করে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা হালকা করে আমি ভাজা করে নিয়েছি। আর এখানে আমি ঝিঙে কেটে রেখেছিলাম, ঝিঙেগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঝোল করব, বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে নাড়াচাড়া করে নিলেই হবে। তো বন্ধুরা দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যে মশলাগুলো দিতে হয় সেগুলো সব দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম, আর ঝোল হবে যেহেতু অল্প করে আমি লঙ্কার গুঁড়ো দেবো, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর এখানে আমি আদা আর জিরে একসাথে শিলে বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ওই বাটিতে একটু মশলা যে লেগেছিলো জল করে একটু দিয়ে দিলাম। মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু হালকা করে কষিয়ে নেব। যেহেতু কাঁচা জিরে আর আদার গন্ধ আছে সেই জন্য হালকা করে একটু কষিয়ে নেব।
তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। যেহেতু গরমকাল, ঝোল খাওয়া খুব দরকার। এরকম হালকা তেল মশলায় ঝোল করছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করুন, আপনারা আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। দেখুন বন্ধুরা, ভালো করে আমি কষিয়ে নিয়েছি কত সুন্দর। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা যেহেতু একটু পাতলা করবো, একটু জলটা বেশি লাগবে। তো আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি ভালো করে এটা 10 মিনিটের জন্য চাপা দিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা, 10 মিনিট পরে ফিরে এসেছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ঝোলটা হয়েছে, আর আলুগুলো দেখুন ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। ঝিঙে তো নরম জিনিস, বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো গলে গেছে। তো বন্ধুরা, আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে 2-3 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। নিলেই বন্ধুরা ঝোল রেডি। বন্ধুরা, ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর পাতলা ঝোল হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আমি এবার ঝোলটা তুলে নিচ্ছি। এরকম পাতলা ঝোল হলে বন্ধুরা এই গরমের সময় আর কিছুই লাগে না, খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আরও নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।